ये सब क्या देखना पड़ रहा है?
কতটা যাওয়ার হলো ওর সাথে সাথে আমিও করি। এইটা দেখার পর বুঝতে পারলাম এরকমও ডান্স হয়। সবার মাঝে প্রতিভা থাকে, বাট এইটা ডিফারেন্ট। হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম অস্থির পোলাপাইনদের অস্থির কমেন্ট ভিডিও নিয়ে। পর্যন্ত দেখলে আপনিও হাসতে বাধ্য হবেন। তাহলে আর দেরি কিসের, চলেন শুরু করা যাক।
প্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। বিল্লাল ভাই যখন বলেছেন তার মাসিক ইনকাম ছত্রিশ লাখ টাকা,
মানে এটা কোনো কথা?
সারা বাংলাদেশের মানুষ নেমে পড়লো তাকে কপি করে ভিডিও বানাইতে। বাংলাদেশের মানুষ হয়তো বা জানে না সবাই দ্বারা সব কাজ সম্ভব না, বাঙালি বলে কথা।
তোমার দ্বারা সম্ভব, তুমি কক্সবাজার যাও, এক রাতে ছত্রিশ লাখ কামাতে পারবে। আমার নাম ধরেছো, ভালো, খুশি হলাম। নিজের বুকের উন্নতা তো ঠিক রাখবা। অনুপ্রেরণার আরেক নাম সুপারি গাছে ডাব।
সব ঠিক আছে, কিন্তু বিলাল ভাই লাফিয়ে লাফিয়ে পম পম দেখাতে বলে।
পাগলের সুখ মনে মনে রাত পোহালে তারা গুনে। বাহ ম্যাজিক! আগে একটা মেয়ে ছিল, এখন দুইটা মেয়ে হইছে। প্রথম ফিল্টার ব্যবহার করতে ভুলে গেছিল, একদম ফিল্টার নাই, এটাই ওদের রিয়েল ফেস।
লাগা মেরা মজাক।
নেক্সট।
हाय हाय, इतना सुकून।
এইবার বুঝতে পারলাম ভূমিকম্পের আসল কারণ। তাই তো বলি আমার খাটটা নড়ে উঠলো কেন। পাগলারও পাগলি আছে, শুধু আমার নাই।
নেক্সট।
হইছে তাম, তুই পাগল আমি জানি। তোরে মনে বস্তা দেখে মই রেস্ট করছি। চিকুর দিয়ে কান্নারি মজি।
নেক্সট।
নতুন নতুন।
ভাইটি আমাদের বাংলাদেশের গর্ভবতী, এলাকার চোরদের দৃষ্টি আকর্ষণ করছে এর মোবাইলটা চুরি করার জন্য। আপার রাজকুমারটাকে দেখতে পারলে জীবন ধন্য হতো।
দোয়া করে দিলাম ভবিষ্যতে উনি ভালো মা হবে।
বুকের বাম পাশে রাইখা দিও আমায়, পৃথিবীর যত ভালোবাসা আছে সবাই না দিব তোমায়।
এদের কি কোনোভাবে জুলাই হত্যার মামলা ঢুকিয়ে দেওয়া যায় না? ভাই কেউ বিষ খা বোতলটা দিস আমারে।
চুমাটা মুছে ফেললো কেন?
ভালোবাসা আছে।
আমরা
তো কালা, তাহলে কেমনে মায়াগো লাগবে বালা?
এই শালা যদি কালা হয় তাহলে আমি কি কালা প্রো ম্যাক্স? আমরা হলো পঁচিশে মাসের কালো রাত্রির মতন কালা। ও আমরা তো দোলা, এত দোলা যে রাতে খুঁজে পাওয়া যায় না রে ভাই। ভাই আপনি যদি কালা হন তাহলে আমরা পাতিলের তলা।
সিগারেট তো আমি ওপেনে খাই, গোপনে না। কি লাভ হবে ভদ্র হয়ে, এই সমাজটাই তো ভদ্র না।
এদি আসলে একটা মাল রে।
সবাইকে নিয়ে মজা করা উচিত না, কিন্তু একে নিয়ে করা উচিত।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
বলেন কি?
আরে বড় ভাই শুকাই গেছে। ভূমিকম্প হওয়ার এইটাই কারণ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বৃষ্টি ফোটা পড়লো মনে হয়, লাইন কাট। গাছের পাতা নড়ছে, লাইন কাট। ওয়েদার ফোরকাস্টে বলতেছে দুই হাজার ছাব্বিশ সালে বৃষ্টি আসবে, লাইন কাট। কি কি দেখ মন মেজাজ ভালো নাই, লাইন কাট। গরমে এখানে আমি মরতেছি আর ওরা ফ্যানের নিচে এসি নিচে শুয়ে থাকবে। এই লাইন কাট। আমার ফোনে তো ফুল চার্জ, এই লাইন কাট।
তাহলে তুই
কি ব্যাপার, আকাশ এত কালো, চারদিকে তো অন্ধকার হয়ে আসতেছে, লাইন কাট। এবার নড়ছে না পাতা, লাইন কাট। তুমি একটু মেজাজ গরম করো, একটু ঠান্ডা হওয়া আমি ব্যবস্থা করতেছি। এই বইয়ের মেজাজ গরম, কারেন্টের লাইন দে।
এইসব না করে ডাইরেক্ট বাড়িতে এসে লাইন কেটে দিয়ে যান।
প্যারি সমাজ গই।
ওয়াইফাই নাই, লাইন কাট। ভিডিও ভালো লাগছে, লাইন কাট। ওরে দেখে ভালো লাগছে, লাইন কাট।
क्या कर रही हो? मुझे शर्म आ रही है।
স্যার বাদ দেন।
কত পরিমাণ পাপ করলে এমন ভিডিও সামনে আসে।
ভিডিও করে না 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 ভিডিও রে করে, ইপটিজিং করে না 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 ইপটিজিং রে করে।
এখানে পা দেন।
এখানে পা দিব মানে?
না পা দিলে কেমনে হবে?
আমি পা দিব না।
না পা দিলে উঠতে পারবেন না।
এখানে ওঠার জন্য পা দিতে হবে কেন?
আপনি না পা দিলে উঠবেন কিভাবে?
উঠতে হলে এখানে পা দিতে হবে?
অবশ্যই পা দিতে হবে।
অসম্ভব, পা দিব না।
পা দিলে সমস্যা কি?
পা দিব না।
উঠতে হলে পা দিতে হবে। ওঠার জন্য পা দিতে হবে কেন?
অবশ্যই পা দিতে হবে। আরে আপনাকে পা দিতে বলছে, পা দিতে বলে নাই।
It's been a long time since we've caught up like this.
দিকে এখন সাগর হয়ে গেছে।
আমি বলুম না, আমার শরম করে।
আমারটা ছোট হয়ে যাবে মনে হয়।
অনেকেই মনে হয় জমি চাষ করছে তাই এত বড় ফল। আসলে অনেক পরিবর্তন করছে, আর পরিবর্তনটা করছে কি জানেন? এআই।
মাননা পড়েগা।
সঠিক বলেছেন।
এটুকু পড়ার কি দরকার ছিল? জামাই না থাকলে যা হয় আর কি।
ঠিক বলেছো।
নিজে ভালো হলেই জগৎ ভালো।
मैं गाली नहीं दे सकता। गाली नहीं देना। फैमिली फैमिली देखती है।
এইবার মনে হইতেছে জামাইকে ডিভোর্স দিয়া দিবে।
আলোচনা করতাছি এখান থেকে যা।